আসসালামু আলাইকুম। আইএল টি টোয়েন্টিতে মুস্তাফিজ, বিপিএল এ ফ্র্যাঞ্চাইজিতে নতুন নতুন বিদেশিদের আগমন। আজকে থাকছে বিশাল ধামাকা এবং সবকিছু নিয়েই থাকছে আজকে দারুণ ভিডিও। চলুন শুরু করা যাক। দেখুন, আমরা তো সবাই জানি মুস্তাফিজুর রহমান গিয়েছেন আইএল টি টোয়েন্টি খেলতে এবং তুমি তিনি গিয়েই তো রীতিমতো মাত করে দিয়েছেন সবকিছুই এবং তার প্রশংসায় এখন পঞ্চমুখ পুরো বিশ্ব। দেখুন, আইএল টি টোয়েন্টিতে তিনি দুই ম্যাচ মাত্র খেলেছেন, সেই দুই ম্যাচেই তিনি তার যাত্রা চিনিয়ে দিয়েছেন সবাইকে এবং প্রথম ম্যাচেই তো প্রথম ওভারেই উইকেট তুলে নিয়েছেন এবং সর্বশেষ যে ম্যাচটা খেলা হয়েছে সেই ম্যাচে বাইশ রান দিয়ে দুর্দান্ত দুইটি উইকেট তুলে নিয়েছেন এবং তার স্পেলটা ছিল ম্যাচ জয়ী স্পেল। এবং তার থেকে বড় বিষয়টা হচ্ছে তার বিশেষ করে নজরে আসছে তার কাটার কাটার নিয়েই এখন তিনি সবার আলোচনার কেন্দ্রবিন্দুতে। দেখুন, ব্রিটিশ ধারাভাষ্যকার অ্যালান উইলকিন্স রীতিমতো তার কাটারে মুগ্ধ এবং তিনি অবাক হয়ে ধারাভাষ্য কেন্দ্র থেকে বারবার বলতেছিল যে কিভাবে সম্ভব, এ এমন কবজির মোচড় কিভাবে দেওয়া সম্ভব, এবং তিনি এটা দুর্দান্ত বলেছেন এবং সেই সাথে বলেছেন এটা যেন কেউ বাড়িতে না করতে, কারণ এটা বাড়িতে করতে গেলে যে কারো কবজি ভেঙে খুলে আসতে পারে, এমনটাই তিনি মজা করে কিন্তু বলেছেন। এই ব্রিটিশ ধারাভাষ্যকার যখন মাইক্রোফোন হাতে বাংলাদেশি কোনো তারকার প্রশংসায় পঞ্চমুখ হন, সেটা কিন্তু বাংলাদেশের হয়ে শুনতেও ভালো লাগে। মুস্তাফিজের এই পারফরমেন্স আমাদের দেশের জন্য চরম গৌরবের এবং চরম একটা আদর্শের। নতুন যারা ফাস্ট বোলার সেন্সেশন উঠে আসতেছে তাদের জন্য কিন্তু একটা অনুপ্রেরণার জায়গা মুস্তাফিজুর রহমান। আইএল টি টোয়েন্টি শেষে তাড়াতাড়ি সবাই আবার দেশে ফিরে আসবে। বিপিএল এর আমেজ কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে, সামনেই কিন্তু ম্যাচ শুরু হবে ছাব্বিশে ডিসেম্বর এবং তার আগেই কিন্তু বিদেশিদের দলে ফেরাতে তোড়জোড় সমস্ত ফ্র্যাঞ্চাইজিগুলো এবং এই ফ্র্যাঞ্চাইজির ভিতরে নোয়াখালী এক্সপ্রেস কিন্তু অন্যতম। এই নতুন ফ্র্যাঞ্চাইজি লিগটা তারা কিন্তু বরাবরই চমক দিতে হাজির। নোয়াখালী এক্সপ্রেস কিন্তু নিলামের আগেই নামি দামি সব প্লেয়ার কিন্তু দলে ভিড়িয়েই ফেলেছিল, কুশাল মেন্ডিস থেকে শুরু করে জনসন চার্লস, এবং নতুন করে তারা আরো কিছু কিছু বড় নাম আনার চেষ্টা করছে। তার ভিতর বিশেষ করে কিছুদিন আগে এশিয়া কাপ ইমার্জিং সুপার কাপে দুর্দান্ত পারফরমেন্স করা দুই ব্যাটার এবং বলার, একজন হচ্ছে মাস সাদাকাত এবং আরেকজন হচ্ছে বেলাল সামি। দেখুন, মাস সাদাকাত তিনি কিন্তু দারুণ ব্যাট করেছিলেন এই যে এশিয়া কাপ রাইজিং সুপার, সেখানে কিন্তু পাঁচ ম্যাচে তিনি সর্বোচ্চ রানের অধিকারী ছিল এবং দুইশো আটান্ন রান তিনি করেছিলেন একশো আশি স্ট্রাইক রেট, এটাই কিন্তু বিশাল একটা ব্যাপার এবং একশো উনত্রিশ অ্যাভারেজে দুর্দান্ত খেলেছিলেন মাস সাদাকাতকে এবং সামনে পাকিস্তানের সেরা ব্যাটার হিসেবে তাকে বিবেচনা করা হচ্ছে অলরেডি এবং তিনি দারুণ পারফরমেন্স করতে পারেন টপ অর্ডারে এবং টপ অর্ডার ওপেনিং থেকে শুরু করে যে কোনো টপ অর্ডারে দুই তিনে যে কোনো জায়গায় তাকে কিন্তু খেলা খেলানো যায় এবং আরেকজন হচ্ছে বাঁহাতি ফাস্ট বোলার বেলাল সামি। এই আফগানিস্তানের এই ফাস্ট বোলার তিনি কিন্তু তার সাথেও কিন্তু নোয়াখালী এক্সপ্রেসের কথা অনেকটাই হয়ে গিয়েছে এবং এই দুইজনকে কিন্তু তারা নতুন করে যুক্ত করতে পারে নোয়াখালী এক্সপ্রেসে। এই দুইজন আসলে কিন্তু দলটা কিন্তু আরো উজ্জীবিত হবে এবং তারুণ্যের যে শক্তি, সেই শক্তিটা কিন্তু তারা কাজে লাগাতে পারবে। এছাড়া সিলেট টাইটান্স কিন্তু মঈন আলীর সাথে অলরেডি কথা পাকাপাকি করে ফেলেছে। আইএল টি টোয়েন্টি শেষেই কিন্তু মঈন আলী চলে আসবে, ঘরের জামাই ঘরের মাঠে খেলবে এবং সিলেটের হয়ে তিনি কিন্তু মাঠ মাতাবেন পুরো টুর্নামেন্ট জুড়েই। এছাড়া সেন শেরমান হেটমায়ারের সাথেও কিন্তু কথা অলরেডি পাকাপাকি হয়ে যাচ্ছে সিলেট টাইটান্সের। শেরমান হেটমায়ার হেটমায়ারকে কিন্তু গতবার বিপিএল এ খুলনা টাইগার্স এনেছিল দু এক ম্যাচের জন্য, দারুণ পারফরমেন্স করেছিল। সিলেটের যদি আনতে পারে তাহলে তাদের জন্য এটা হবে সব থেকে বড় অ্যাসেট এবং সিলেটের হয়ে হেটমায়ার কি করতে পারে সেটা কিন্তু তারা অলরেডি জেনেই গিয়েছে যে তিনি কিন্তু একজন ম্যাচ উইনার এবং যে কোনো ম্যাচ তিনি একা হাতেই উঠিয়ে দিতে পারেন। হেটমায়ার হতে যাচ্ছে বড় একটা পিক। এবং এছাড়া হ্যারি টেক্টরের সাথে কথা বলেছে সিলেট টাইটান্স এবং তিনি কিন্তু অলরাউন্ডার এবং অলরেডি বাংলাদেশের মাটিতে খেলে গিয়েছে, তার কিন্তু একটা ভালো অভিজ্ঞতা বা ধারণা রয়েছে, তিনিও কিন্তু ভালো একটা চয়েস হতে পারে। এছাড়া চট্টগ্রাম চ্যালেঞ্জার্সে আসতে যাচ্ছে আসালাঙ্কা এবং পল স্টলিং। দেখুন, আসালাঙ্কা শ্রীলঙ্কার টি টোয়েন্টি অধিনায়ক প্লাস তিনি তিনি কিন্তু দারুণ মিডিল অর্ডার ব্যাটসম্যান, মিডিল অর্ডারে তিনি কিন্তু একটা ভরসার প্রতীক। আসালাঙ্কা মিডিল অর্ডার বড় শট খেলতে পারে, সিঙ্গেল বের করতে পারে, এই এই জন্য তিনি কিন্তু ভালো একটা পিক। এবং পল স্টর্লিং তিনি কিন্তু আয়ারল্যান্ডের ওপেনার এবং ক্যাপ্টেন টি টোয়েন্টি, তিনিও কিন্তু দারুণ ঝড়ও শুরু করতে পারে। এই দুইজনে কিন্তু চট্টগ্রামের জন্য ভালো পিক হতে যাচ্ছে। এছাড়া আরো বড় বড় নাম যেগুলো এখনো সামনে আসেনি, রংপুর রাইডার্স এবং রাজশাহী এই দুই দল কিন্তু আরো বড় নামের দিকে ঝুঁকছে, যেমন অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকার প্লেয়াররা, যেখানে টিম ডেভিড থেকে ডেভিড মিলার সবার নামই কিন্তু আছে এবং পাকিস্তানি বড় বড় তারকার নাম আছে। আপনার কাছে কি মনে হয় এই যে প্লেয়ারগুলো বাংলাদেশে আসতেছে বিপিএল এ, এতে কি বিপিএল এ জৌলুস আরো বেড়ে যাবে? অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।